আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি Saidpur Pilot Girls High School and কলেজের পক্ষ থেকে। আজকে আমরা মুজিবনগর দিবস পালন করলাম, আমরা মাল্যদান করলাম আমাদের প্রতিষ্ঠানে। আপনারা সবাই ভালো আছেন আর ভালো থাকেন এই কামনা করি। হ্যাঁ বন্ধুরা, শেখ মুজিবুর উদ্দেশ্যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এর নামে নতুনভাবে আরেকটি দিবস উদযাপন শুরু হলো, মুজিবনগর দিবস। এটা আমরা প্রতি বছর এখন পালন করব। আপনারা অবশ্যই অবশ্যই আপনারাও এই আজকের তারিখেই পালন করবেন, 17 তারিখ। আমরা চেষ্টা করছি ছোট্ট পরিসরে তা পালন করার জন্য। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন এই কামনা করি। যথাযথভাবে মর্যাদায় আমরা পালন করার চেষ্টা করছি। অবশ্যই অবশ্যই আপনারা আমাদের জন্য দোয়া করবেন এবং আমরাও আপনাদের জন্য দোয়া করব এবং শেখ মুজিবুরের জন্য দোয়া করবেন এই কামনা করে আল্লাহ হাফেজ। আমার এই চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন এবং আমার সাথে থাকবেন এই কামনা অবশ্যই করি। অবশ্যই অবশ্যই লাইক শেয়ার ভিডিও করবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন। মুজিবনগর দিবস সফল হোক, সার্থক হোক এই কামনা করি। সবার সুস্বাস্থ্য কামনা করে শেষ করতেছি।